গ্রামের বাড়িতে খালি পায়ে হাঁটার অনেক সুবিধা আছে, আবার অনেক অসুবিধাও আছে। আমি 4 দিন হলো এসেছি গ্রামের বাড়িতে, আর আমি জুতো পরি না, সারাক্ষণ আমি খালি পায়ে, যেখানেই যাই খালি পায়ে। কারণ আমার ভালো লাগে যে গ্রামে আসবো, খালি পায়ে হাঁটাচলা করবো। গ্রামের মানুষদের পা দেখবে আর শহরের মানুষদের পা দেখবে আলাদা। গ্রামের মানুষদের পা বড় শহরের মানুষদের তুলনায়, আর গ্রামের মানুষদের চোখও ভালো শহরের মানুষদের তুলনায়। কারণ গ্রামের মানুষরা কী করে, সারাক্ষণ খালি পায়ে হাঁটছে, মাটির সঙ্গে কন্ট্যাক্ট থাকছে, যার জন্য চোখটাও ভালো থাকে আর পাও ভালো থাকে, পায়ের পাতাও বড় হয়। কিন্তু শহরের মানুষের সেটা না, শহরের মানুষের সারাক্ষণ জুতো পরে রয়েছে, তো পাগুলো ছোটো হয় আর চোখের প্রবলেমও হয়। তো আমি গ্রামে আসলে খুব একটা জুতো পরি না, খালি পায়েই বেশি চলাফেরা করি। তো কিন্তু সুবিধা তো আছে, আবার অসুবিধাও আছে। অসুবিধা হলো কাঁটা ফুটে যায়, তারপর ঝিনুক, শামুক, গেঁড়ি, এর যে খোলসগুলো এগুলো ভেঙে মাটির মধ্যে পড়ে থাকে, এগুলো কেটে যাওয়ার ভয় থাকে। আরও একটা প্রবলেম আছে, সেটা হলো পিঁপড়ে কামড়ায় প্রচুর। এখানে এই যে আমি গাছের পাশে বসে রয়েছি, এই গাছের পাশে দেবদারু, এখানে তো কাঠপিঁপড়ে ভর্তি, তো ব্যাপকভাবে পিঁপড়ে কামড়ায় পায়ে। আমার পায়ের হালাতগুলো দেখো। আর একটা জিনিস হয়, এখানে যে ধুলো, প্রচুর ধুলো, আর এই ধুলো পায়ে লাগলে চুলকানি টাইপের হয়ে যায়, ফুসকুড়ি টাইপের চুলকায়, ভীষণ চুলকায়। এর ওষুধ আবার আছে, তো তুলো গাছ হয় না, তুলো গাছের পাতা ভালো করে বেটে আর ওই চুলকানির মধ্যে দিয়ে দিলে ওগুলো ঠিক হয়ে যায়। কিন্তু খালি পায়ে হাঁটা আমার পক্ষে খুব কঠিন। আবার পায়ের গোড়ালিতেও ভীষণ ব্যথা হয়। রাতে করে দেখছি কদিন এই যে গোড়ালিগুলো, এই সাইডগুলো ভীষণ ব্যথা করে খালি পায়ে হাঁটলে। কিন্তু জুতো পরলে সেটা হয় না, কিন্তু এখানে খালি পায়ে হাঁটলে ব্যথা করে। আমার পেশা ওই যে জমিতে দাঁড়িয়ে আছে, জমিতে কাজ করছে, সারাক্ষণ খালি পায়ে, জুতো খুব কম পরে, খুব কম, সারাক্ষণ খালি পায়ে আছে, জুতো মানে পরে না বললেই চলে। আর আমার পিসিও ওরকম, জুতো পরে না বললেই চলে, সব কিছু খালি পায়ে, বেশিরভাগ কাজই খালি পায়ে। কিন্তু ওনার পা আমার পায়ের থেকে অনেক বড় পা, একদম ধ্যাপড়া পা। আমার তো 5 নম্বর জুতো লাগে, আমার পেশার মনে হয় 7 না 8 নম্বর জুতো লাগে, আমার পা এত ছোটো। কারণ আমার মা বাবার পাও ছোটো, না আমার মার পা বড় আর বাবার পাও বড়, কিন্তু আমার পাটা ছোটো। আর মোনার পা বড় আমার থেকে, আমার পাটাই ছোটো, কেন জানি না। কিন্তু আমার খালি পায়ে হাঁটতে ভালো লাগে খুব, খালি পায়ে হাঁটি, সুবিধা আছে অসুবিধা আছে। খালি পায়ে হাঁটলে কী হয়, এই যে খালি পায়ে হাঁটছি, মোচকা লেগে যায় পায়ে অনেক সময়। আবার কয়েকদিন ধরে দেখছি কোমর ব্যথা হয়।
এবড়ো খেবড়ো জায়গায় পাটা ফেঁসে যায়, কিন্তু তবুও খালি পায়ে হাঁটাটা ভালো চোখের জন্য, কারণ খালি পায়ে হাঁটলে চোখ ভালো থাকে, আর খালি পায়ে হাঁটলে শরীরও ভালো থাকে, কারণ মাটির সঙ্গে স্পর্শ হয় সোজাসুজি। কিন্তু গ্রামে শহরে থাকলে সেটা তো হয় না, মাটির সঙ্গে কোনো রকমভাবেই স্পর্শ হয় না। মাটি কোথায় শহরে যে মাটির সঙ্গে স্পর্শ হবে? ঘরেও তো মানুষ জুতো পরে থাকে, ঘরের মধ্যেই হাওয়া চাপড় পরে রয়েছে, তো মাটির সঙ্গে স্পর্শ তো হয়ই না, কিন্তু এখানে সেটা সম্ভব। আর ভোরবেলা আমি উঠি যেহেতু, ভোরবেলা একদম ঘাসে শিশির পরে ভরে থাকে, ওই ঘাসে হাঁটলে ওটাও ভালো চোখের জন্য, খুব পায়ের জন্যও ভালো। গরুগুলো এখনও ঘাস খাচ্ছে। এখানকার মাটিটা দোআঁশ মাটি, এঁটেল মাটি না। এঁটেল মাটি একটু অন্যরকম হয় আর দোআঁশ মাটি একটু অন্যরকম হয়, যার জন্য এখানে চাষবাস ভালো হয়। আমার পাগুলো পুরো একদম চারিদিকে, এই যে নখের চারিদিকে ধুলো ভর্তি হয়ে রয়েছে। শহরে থাকলে এটা হয় না, পায়ের সাইডগুলো পুরো ভালো থাকে, পরিষ্কার থাকে, কিন্তু এখানে পুরো ধুলো ভর্তি হয়ে রয়েছে। এই যে সাইডটা মনে হচ্ছে না ফুলেছে, ব্যথা খুব এই সাইডটা, চারিদিকে এই চারিদিকটা ব্যথা। মানার পাগুলো ফেটে গেছে, কিন্তু আমার সেগুলো হয়নি, আমার পা ফা কিছু ফাটেনি। আজকে সকালে দেখি পায়ের গোড়ালিগুলো ব্যথা করছে, তাই আমি বুঝতেই পেরেছি খালি পায়ে হাঁটার জন্য হচ্ছে, কারণ এখানে আসলে খালি পায়ে হাঁটলেই আমার পাটা ব্যথা করে খুব, কারণ খালি পায়ে তো হাঁটা হয় না, একমাত্র এখানেই হয়। তো ভালো, পাটাও ভালো থাকে, শরীরও ভালো থাকে, কিন্তু খালি পায়ে হাঁটার সুবিধাও আছে আর অসুবিধাও আছে। এইগুলো হলো সুবিধা আর এইগুলো হলো অসুবিধা।